বর্তমান সময়ে আপনার যদি টিন সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু আপনার রিটার্ন দাখিল বাধ্যতামূলক, এবং আপনার যদি টিন থাকা সত্ত্বেও আপনি যদি রিটার্ন দাখিল না করেন তাহলে কিন্তু আপনার নামে নোটিশ জারি হবে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আপনাদের ভিতরে যারা প্রবাসী রয়েছেন, দেশের বাহির থেকে রেমিটেন্স পাঠান, কিন্তু আপনার একটা টিন সার্টিফিকেট রয়েছে, আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে রিটার্ন সাবমিট করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। বর্তমানে যাদের টিন সার্টিফিকেট রয়েছে তাদের কিন্তু রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক। আপনি যদি রিটার্ন দাখিল না করেন টিন থাকা সত্ত্বেও আপনার নামে নোটিশ জারি হবে এবং আইনানুগ ব্যবস্থা কিন্তু নেওয়া হতে পারে। সেই জন্য আপনাদের প্রত্যেকেরই উচিত অনলাইনের মাধ্যমে রিটার্ন সাবমিট করা। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনাদের ভিতরে যারা প্রবাসী রয়েছেন তারা কিন্তু রিটার্ন সাবমিট করতে পারবেন। আর যারা প্রবাসী রয়েছেন তাদের অ্যাডভান্টেজ হলো রিটার্ন সাবমিট করলেও কিন্তু ট্যাক্স দিতে হয় না। তার কারণ প্রবাসী যারা রয়েছেন তারা কিন্তু রেমিটেন্স পাঠান, আর রেমিটেন্স কিন্তু কর সীমার বাহিরে, তার মানে সম্পূর্ণ ট্যাক্স ফ্রি ইনকাম। সুতরাং আপনি চাইলে মাত্র 5 থেকে 10 মিনিট সময় ব্যয় করে কিন্তু প্রতি বছরই আপনি আপনার রিটার্নটা সাবমিট করে দিতে পারেন। এতে করে আপনার ফিউচারে কোনো প্রকারের ঝামেলা হবে না। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করবো ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। এর জন্য শুরুতে আপনারা যেটা করবেন, আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এরপর ব্রাউজারের ইউআরএল বারে এসে টাইপ করবেন ই রিটার্ন। এখানে দেখতে পারবেন etaxnbr.gov.bd নামের ওয়েবসাইট চলে আসছে। আপনারা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এবার এখান থেকে ই রিটার্ন এই লেখাটিতে ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা পপ আপ আসবে, I am already register অথবা I am not register, এই দুইটা অপশন থেকে যে কোনো একটা অপশন আপনাকে বাছাই করতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট থাকে ই রিটার্নে তাহলে I am already রেজিস্টার্ডে ক্লিক করবেন, আর যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে I am not yet registered এই লেখাটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে বলা হচ্ছে রেজিস্ট্রেশন করার পূর্বে আপনার মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা চেক করুন। আপনার ফোন থেকে এত এত ডায়াল করে বায়োমেট্রিক ভেরিফাই করে জেনে নিন। এটাকে আপনারা ওকে দিয়ে দিবেন। এই পপ আপটি আসার কারণ কি? এই পপ আপটি আসার কারণ হলো আপনি যদি অনলাইনে রিটার্ন সাবমিট করতে চান তাহলে আপনাকে এই ই রিটার্নের ভিতরে রেজিস্টার করতে হবে। আর ই রিটার্নে রেজিস্টার করার জন্য এখানে লাগবে আপনার টিন সার্টিফিকেটের নাম্বার, সেই সাথে লাগবে আপনার মোবাইল নাম্বার, এবং যেই মোবাইল নাম্বারটা আপনি এখানে ব্যবহার করবেন অবশ্যই সেই মোবাইল নাম্বারটি আপনার নিজের জাতীয় পরিচয়পত্র দিয়ে রেজিস্টার থাকতে হবে। তার মানে আপনার টিন সার্টিফিকেট আপনার এনআইডি কার্ড দিয়ে করা, আপনার সিম থাকতে হবে আপনার এনআইডি কার্ড দিয়ে রেজিস্টার করা। এইটা হলে আপনি এখানে টিন নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ক্যাপচা কোড পূরণ করে ভেরিফাই লেখাতে ক্লিক করলে সিম্পল দুটো স্টেপ পার করলে আপনি এখানে অ্যাকাউন্ট তৈরি করে ফেলতে পারবেন। তারপরেও যদি রেজিস্টার করতে সমস্যা হয় আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও থাকবে, সেই ভিডিওটা দেখে আপনারা এখানে রেজিস্টার করে নেবেন। তো যাদের রেজিস্টার করা আছে তারা সাইন ইন লেখাতে ক্লিক করবেন এবং এখানে আপনার টিন সার্টিফিকেটের নাম্বার এবং অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিবেন। নিচে থেকে এই ক্যাপচাটা পূরণ করে সাইন ইন লেখাতে ক্লিক করবেন। এবার এখান থেকে সাইন ইন লেখাতে ক্লিক করলে পরে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে এবং এখানে আপনারা অ্যাসেসমেন্ট ইয়ার দেখতে পারবেন 2025-26।
তো আমি যখন ভিডিওটা তৈরি করছি তখন 25-26 থাকবে। যদি পরবর্তীতে এক বছর পরে গিয়ে আপনি ভিডিওটা দেখে থাকেন তাহলে এখানে কিন্তু সেই অর্থ বছরটা থাকবে, যেমন সেটা 26-27 হতে পারে, 27-28 হতে পারে। তো এবার আপনাকে অনলাইনের মাধ্যমে রিটার্ন সাবমিট করার জন্য যেটা করতে হবে, এখান থেকে সাবমিশনের নিচে রেগুলার ই রিটার্ন এই লেখাটিতে ক্লিক করতে হবে। এই লেখাটিতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ফর্ম চলে আসছে। মূলত এইখানে অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করে আপনাকে যেটা করতে হবে, এখানে রিটার্ন সাবমিট করতে হবে। আর যারা প্রবাসী আছেন তাদের রিটার্ন সাবমিট করার সিস্টেমটা কিন্তু একটু আলাদা। তার কারণ আপনার কিন্তু যে ইনকামটা সেটা কিন্তু ট্যাক্স এক্সাম্পট ইনকাম। তো সুতরাং ভিডিওটা অবশ্যই আগে শেষ পর্যন্ত দেখবেন, কোনো কিছু যেন ভুল না হয়। ভুল হলে কিন্তু পরবর্তীতে আপনারই সমস্যা হবে। তাই ভিডিওটা আগে দেখবেন, দেখার পরে বুঝে তারপরে নিজেরটা নিজেই করতে পারবেন খুব সিম্পলভাবে। শুরুতে আপনারা দেখতে পারবেন এখানে রিটার্ন স্কিম সেলফ, এটা সেলফই থাকবে। অ্যাসেসমেন্ট ইয়ার এটা অটোমেটিক্যালি সিলেক্ট করা থাকবে, এগুলোতে আপনাদের কিছুই করতে হবে না। এখানে রেসিডেন্টশিপের জায়গায় এখানে থাকবে রেসিডেন্ট। তো আপনি যেহেতু প্রবাসী, আপনি এখানে সিলেক্ট করবেন non resident. Non resident select করার পর এখান থেকে কান্ট্রি অফ রেসিডেন্স, আপনি যেই দেশে আছেন সেই দেশটা এখান থেকে সিলেক্ট করবেন, যে আপনি কোন দেশে বর্তমানে কর্মরত আছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ট্যাক্স এক্সাম্পট ইনকাম, এইটা শুধুমাত্র যারা প্রবাসী তাদের জন্য। এইটার মানে হলো এখানে এমন কোনো ইনকাম আছে কিনা যেটা পুরোপুরি করসীমা মুক্ত। তার মানে যারা প্রবাসী আছেন তারা কিন্তু রেমিটেন্স পাঠান এবং সেটা কিন্তু করসীমার বাহিরে। তো এই ক্ষেত্রে যারা প্রবাসী রয়েছেন তারা অবশ্যই এখান থেকে এটাকে ইয়েস সিলেক্ট করবেন। ইয়েস সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন হেডস অফ ইনকাম। এখানে দেখতে পাচ্ছেন any taxable income in the income year. তার মানে এখানে বোঝানো হয়েছে নিচে যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলো থেকে কি আপনার কোনো ইনকাম এসেছে কিনা। যেমন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, বাংলাদেশে কোনো চাকরি থেকে আপনার ইনকাম এসেছে কিনা, ইনকাম ফ্রম রেন্ট, বাসা ভাড়া বা যে কোনো কিছু ভাড়া থেকে এসেছে কিনা, ইনকাম ফ্রম এগ্রিকালচার, তার মানে এগ্রিকালচার থেকে কোনো ইনকাম এসেছে কিনা, বিজনেস থেকে এসেছে কিনা। তো যেহেতু আপনি প্রবাসী, ম্যাক্সিমাম প্রবাসীরই এই অপশনগুলোর দরকার পড়ে না, তার কারণ তাদের ইনকাম শুধুমাত্র প্রবাস থেকেই আসে। তো এই ক্ষেত্রে আপনি এখানে নো করে দিবেন। আর আপনার যদি এই অপশনগুলো আপনার জন্য প্রযোজ্য হয় তাহলে ইয়েস দিয়ে অবশ্যই কিন্তু আপনারা এখানে প্রত্যেকটা অপশন সিলেক্ট করবেন কোথায় কোথায় থেকে আপনার ইনকাম আসে। তো এবার এখান থেকে আপনি সেভ এন্ড কন্টিনিউ এই লেখাটিতে ক্লিক করবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ফর্ম চলে আসবে। এই ফর্মটি হলো IT-10B requirements. এখানে দেখুন বলা হয়েছে গ্রোস ওয়েলথ ওভার 50 লাখ, তার মানে আপনার 50 লাখ টাকার সম্পত্তি আছে কিনা, তার মানে আপনার সকল যে ইনকাম আছে সেটা সব মিলিয়ে 50 লাখ টাকা হয় কিনা। যদি আপনার 50 লাখ টাকার উপর সম্পত্তি থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। নিচে দেখতে পাচ্ছেন ওন মোটর কার, যদি আপনার নিজের প্রাইভেট কার থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। ওন অফশোর প্রপার্টি, আপনার যদি কোনো অফশোর প্রপার্টি থাকে তাহলে ইয়েস দিবেন, না হলে নো দিবেন। তারপর দেখতে পাচ্ছেন share holder director of a company, আপনি যদি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার বা ডিরেক্টর থাকেন তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তারপরে দেখুন বলা হয়েছে have house property in any city corporation, আপনার কি কোনো বাড়িঘর আছে কিনা কোনো সিটি কর্পোরেশনের আন্ডারে, যদি থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন IT10B may not be mandatory, still want to submit. তো এখানে যেহেতু আমি নো দিয়েছি তাই এইখানে বলা হয়েছে যে IT10B আপনি এখানে নো করেছেন, আপনি কি তারপরেও এটা সাবমিট করতে চাচ্ছেন কিনা। আপনি এটাকে ইয়েস দিয়ে এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন আপনার এখানে ইনকামের অপশনটা চলে আসবে। মূলত যারা প্রবাসী তাদের কিন্তু ইনকাম সোর্স একটাই এবং সেটা হচ্ছে ট্যাক্স এক্সাম্পট ইনকাম, যেটা করসীমা মুক্ত। এবার এখান থেকে আপনি সিলেক্ট করবেন যে কোন টাইপের ইনকাম আপনার হয়ে থাকে। তো এইখান থেকে আপনি সিলেক্ট করবেন foreign remittance. Foreign remittance select করলে দেখতে পারবেন total remitted amount, country of earning, source of income, name of employer, mode of remittance. এখানে আপনি শুরুতে লিখে দিবেন এক বছরে আপনি কত টাকা স্যালারি পান, সেটা আপনি এখানে আপনি আপনার আয়ের হিসাবটা দিয়ে দিবেন। তো আমি এখানে দিলাম 4 লক্ষ টাকা এবং দেখতে পাচ্ছেন কান্ট্রি অফ আর্নিং, আপনি কোন দেশ থেকে এই টাকাটা ইনকাম করেন। তো আমার যেহেতু সিঙ্গাপুরে থেকে ইনকামটা আসতেছে, আমি যেহেতু সিঙ্গাপুরে আছি তাই এখান থেকে সিঙ্গাপুর লিখে দিলাম। এবার এখানে সোর্স অফ ইনকাম, এখানে আপনি লিখবেন স্যালারি। যদি আপনি ওয়ার্কার হন তাহলে এখানে আপনি এটা লিখবেন। তার নিচে রয়েছে নেম অফ the employer, আপনি কোন কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানির নামটা এখানে লিখে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন মোড অফ রেমিটেন্স, এইখানে আপনি সিলেক্ট করবেন যে আপনি কোন চ্যানেলের মাধ্যমে দেশে টাকা পাঠান। একটা হচ্ছে ব্যাংকিং চ্যানেল, আর একটা হচ্ছে foreign currency declaration at custom point. তো এখান থেকে আপনি ব্যাংকিং চ্যানেলটা সিলেক্ট করবেন, তার কারণ ম্যাক্সিমাম বাংলাদেশিরা ব্যাংকিং চ্যানেলেই টাকা পাঠায়। এখানে কিন্তু হুন্ডি, বিকাশ, নগদ এগুলো কিন্তু লেখা যাবে না, কেননা সেগুলো অবৈধ। তো এখানে আপনাকে কিন্তু ব্যাংকিং চ্যানেলটা সিলেক্ট করতে হবে। এরপর bank money transfer agency name, যে আপনি কোন ব্যাংকে টাকা পাঠান সেই ব্যাংকের নামটা এখানে লিখে দিবেন। সেটা হতে পারে আপনার বাবার, আপনার মার, বা আপনি বাংলাদেশে যার অ্যাকাউন্টে টাকা পাঠান আপনার নিজের নামে অ্যাকাউন্ট থাকলেও আপনি সেটা এখানে লিখতে পারেন। তারপর এখানে অ্যাকাউন্ট নেম, তার মানে যার নামে অ্যাকাউন্ট রয়েছে তার নামটা এখানে লিখে দিবেন, তার অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দিবেন। এখানে এই ফর্মটা এভাবে পূরণ করে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে, যেখানে লেখা থাকবে IT10BB is not mandatory for you, still want to submit. এখানে আপনি এটাকে ইয়েস দিতে পারেন অথবা নো দিতে পারেন। এখানে ইয়েস দিলে কি হবে, নো দিলে কি হবে সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যদি আপনি ইয়েস দেন তাহলে এখানে পার্ট বাই পার্ট আপনার যত খরচ আছে, তার মানে আপনার বাড়িতে যে আপনি টাকা পাঠান তারা কোথায় কোথায় এটাকে খরচ করে, আপনি চাইলে পার্ট বাই পার্ট লিখে দিতে পারেন। তো এইখানে ধরুন আপনি আপনার বাড়িতে টাকা পাঠান কি কি কারণে। প্রথমত হচ্ছে expense for food, clothing and other essential, তার মানে আপনি যে বাড়িতে টাকা পাঠান সেই টাকাটা খাওয়া দাওয়া বাবদ, কাপড় চোপড় কেনা বাবদ এখানে খরচ হয়। তো এইখানে আপনি কিন্তু সেই ডিটেলসটা লিখে দিতে পারেন। সাপোজ তারা এখানে বছরে খরচ করে 2 লক্ষ টাকা, তো এখানে আপনি 2 লক্ষ লিখে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাকোমোডেশন এক্সপেন্স, তার মানে তারা যে বাসায় থাকে সেটা যদি ভাড়া বাড়ি থাকে তাহলে কিন্তু তাদের বাসস্থানের একটা খরচ রয়েছে বা বাসা ভাড়া রয়েছে।
সেটা আপনার যদি থাকে আপনি এখানে লিখতে পারেন, না থাকলে সেটা লেখার প্রয়োজন নেই। তো এখানে কমেন্টসের জায়গায় কিন্তু আপনি লিখে দিতে পারেন যে এটা আপনার বাংলাদেশের খরচ, তার মানে আপনার বাংলাদেশের বাড়ির খরচ, সেটা কিন্তু আপনি কমেন্টে এখানে লিখে দিতে পারেন। তাহলে এনবিআর কর্তৃপক্ষ কিন্তু খুব সহজেই বুঝে যাবে যে কোন পারপাসে টাকাটা খরচ হচ্ছে। তার নিচে দেখতে পাচ্ছেন অটো অ্যান্ড ট্রান্সপোর্টেশন এক্সপেন্স। তো এইখানে আপনি যাদের জন্য টাকা পাঠাচ্ছেন বাংলাদেশে, তারা এখানে কোনো যাতায়াত খরচ ব্যবহার করে কিনা বা কোনো কিছু যাতায়াত, কোনো জায়গায় যাতায়াত করলে সেই খরচ আছে কিনা সেটা এখানে লিখে দিতে পারেন। তারপরে হাউস হোল্ড ইউটিলিটি রয়েছে, এখানে electricity bill, gas bill, phone bill, internet bill এগুলো যদি থাকে এগুলো ডিটেলস আপনি এখানে লিখে দিবেন। তারপরে এখানে রয়েছে ফেস্টিভ্যাল, তো এখান থেকে তারা ফেস্টিভ্যালের জন্য বা বাংলাদেশে কোথাও ঘুরতে গেলে, দেশের বাইরে ঘুরতে গেলে সেটা ব্যয় করে কিনা সেটাও আপনি এখানে লিখে দিতে পারেন। তো এবার এইখানে আপনি চাইলে কিন্তু এভাবে ডিটেলস কিন্তু এক এক করে লিখে দিতে পারেন। এছাড়াও আপনি চাইলে আরেকটা অপশন ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে এখান থেকে নো দিতে পারেন। এইখান থেকে আপনি নো দিয়ে আপনি জাস্ট এখানে টোটাল অ্যামাউন্টটা লিখে দিতে পারেন, তার মানে total amount of expense and tax. তো এইখানে আপনি টোটাল এক বছরে বাড়িতে কত টাকা রেমিটেন্স পাঠান সেটা কিন্তু আপনি এখানে লিখে দিতে পারেন। এখানে সেটা লিখে আপনি এখানে কমেন্টে বাড়ির খরচ লিখতে পারেন, অথবা এটা বাংলাতে ইংরেজিতে আপনি এটা লিখে দিতে পারেন, কিংবা আপনি চাইলে এখানে ইয়েস দিয়ে এখানে ডিটেলস কিন্তু লিখে দিতে পারেন। আপনার জন্য যেটা সহজ আপনি কিন্তু সেটা করবেন। তো এখান থেকে সবথেকে ভালো হয় যদি ইয়েস দিয়ে আপনি প্রত্যেকটা খরচ ইন্ডিভিজুয়ালি আপনি এখানে লিখে দেন যে আমার ফ্যামিলিতে এত এত খরচ হচ্ছে, এভাবে এভাবে হচ্ছে। তো এখান থেকে আমি নো দিলাম, নো দিয়ে এখানে টোটাল আমি বাংলাদেশে কত টাকা পাঠাই সেটার আমি একটা অ্যামাউন্ট লিখে দিচ্ছি। তো এখানে আমি 3,60,000 টাকা বছরে পাঠাই, আমি সেটা এখানে লিখে দিলাম এবং এখান থেকে 7 কন্টিনিউতে দিলাম। 7 কন্টিনিউতে দিলে আপনার এই জায়গাটাতে চলে আসবে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস। তো এইখানে আপনার যদি বাংলাদেশে কোনো অ্যাসেট এবং লাইবিলিটিস থাকে সেগুলো আপনি এখান থেকে পূরণ করবেন। যেমন অ্যাসেটের ভিতরে ক্লিক করলে আপনার যদি কোনো বিজনেস ক্যাপিটাল থাকে তাহলে সেটা এখানে টিকমার্ক দিয়ে সেটা এখানে উল্লেখ করবেন। আপনার যদি নন এগ্রিকালচার প্রপার্টি থাকে, তার মানে আপনার নামে জমি থাকে, সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। এবং আপনার যদি এখানে এগ্রিকালচারাল প্রপার্টি থাকে, তার মানে একটা জমি আছে, সেই জমিতে ধান উৎপাদন হয়, তো সেটা আপনি এখানে লিখে দিতে পারেন। যেমন ডিসক্রিপশন অ্যান্ড লোকেশন, কোথায় জমি আছে, এবং এখানে দেখতে পাচ্ছেন সেটা কি গিফট হিসাবে পেয়েছেন নাকি আপনি পারচেস করেছেন, তার মানে কিনেছেন, সেটা কিন্তু আপনি এখান থেকে লিখে দিতে পারেন। এরিয়া অফ the property, সেটা কোন এরিয়াতে সেটা লিখে দিতে পারেন। এখানে ডিসিমাল অথবা একর রয়েছে, আপনি এখানে ডিসিমাল সিলেক্ট করে টোটাল ভ্যালু কত এবং এখানে আপনার সেই জমির ভ্যালু কত সেটা আপনি যেই অর্থ বছরে আপনি এটা সাবমিট করছেন সেই অর্থ বছরে সেটা কেনা কিনা সেটা কিন্তু আপনি এখানে সিলেক্ট করে দিবেন। যদি এটা না থাকে তাহলে এখান থেকে ফাইন্যান্সিয়াল অ্যাসেট থাকলে সেটা এখানে সিলেক্ট করবেন। যেমন যদি আপনার সঞ্চয়পত্র থাকে তাহলে সঞ্চয়পত্র সিলেক্ট করে এখানে দিবেন। ফিক্সড ডিপোজিট থাকলে আপনি আপনার ফিক্সড ডিপোজিটের যে ডিটেলস রয়েছে সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। আপনার যদি ডিপিএস থাকে তাহলে ডিপিএস দিবেন, যদি লোন দিয়ে থাকেন কাউকে সেটাও এখানে আপনি উল্লেখ করে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন মোটর কার, যদি আপনার প্রাইভেট কার থাকে তাহলে এখানে মোটর কার সিলেক্ট করে গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার, এখান থেকে মোটর সাইকেল, কার, মাইক্রোবাস কোনটা আছে সেটা আপনি সিলেক্ট করে এখান থেকে কিন্তু আপনি সেটা উল্লেখ করে দিতে পারেন। এবং তার নিচে দেখতে পাচ্ছেন গোল্ড, ডায়মন্ড, জেমস। তো এইটা কিন্তু প্রায় আমাদের প্রত্যেকেরই থাকে বাসায়, হয়তো আপনার ওয়াইফ সেটা ইউজ করে অথবা আপনার ছেলে মেয়ে ইউজ করে। এই ক্ষেত্রে আপনার যদি স্বর্ণ থাকে সেটা কিন্তু আপনি এখানে উল্লেখ করে দিবেন, তার কারণ এগুলো যদি আপনি উল্লেখ না করেন পরবর্তীতে কিন্তু এগুলো ব্ল্যাক হয়ে যাবে। সুতরাং আপনাকে এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু কোনো কিছু লুকানো উচিত না, প্রত্যেকটা জিনিস ডিটেলসভাবে এখানে উল্লেখ করে দেওয়া উচিত। যেমন এখান থেকে সাপোজ আপনার বিয়েতে আপনি গোল্ড গিফট পেয়েছেন, এখান থেকে গোল্ড সিলেক্ট করলেন, আপনি সিলেক্ট করলেন গিফট, যে আপনি গিফট হিসাবে পেয়েছেন। এবং আপনি যে ইনকাম ইয়ারের জন্য এটা সাবমিট করছেন, এই ইনকাম ইয়ারের ভিতরে আপনি কত পেয়েছেন বা কত ভরি স্বর্ণ পেয়েছেন সেটা এখানে উল্লেখ করবেন। যেমন 3 থাকলে 3 দিয়ে এখান থেকে ভরি দিবেন, তোলা থাকলে তোলা দিবেন, গ্রাম থাকলে গ্রাম দিবেন, যেটার হিসাব আপনার জানা আছে সেই হিসাব দিবেন। আর যেহেতু এটা গিফট সেহেতু এটার ভ্যালু থাকবে 0, তার কারণ আপনি এটা কিন্তু গিফট হিসাবে পেয়েছেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফার্নিচার। আপনার যদি ফার্নিচার থাকে তাহলে আপনি সেগুলো এখানে চাইলে উল্লেখ করতে পারেন। এবং অ্যাসেট আউটসাইড বাংলাদেশ, এখানে প্রত্যেকটা আপনি যদি পড়েন তাহলেই বুঝতে পারবেন। এখানে একটা একটা করে আপনি সিলেক্ট করে করে আপনার ডিটেলসগুলো জাস্ট দিয়ে দেবেন, জাস্ট একটু সময়ের ব্যাপার। এবার লাইবিলিটিস আউটসাইড বিজনেস, আপনার যদি দেশের বাহিরে কোনো লাইবিলিটিস থাকে, দেশের বাহিরের কোনো বিজনেসের জন্য, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন, না থাকলে নাই। এবার দেখতে পাচ্ছেন আদার আউটফ্লো, এখানে দেখতে পাচ্ছেন অ্যানুয়াল লিভিং এক্সপেন্স হচ্ছে 3,60,000 টাকা। এবং তার নিচে দেখতে পাচ্ছেন সোর্স অফ ফান্ড, এখানে দেখতে পাচ্ছেন সোর্স অফ ফান্ড হচ্ছে 0, তার মানে এখানে সোর্স অফ ফান্ডের জায়গায় দেখতে পাচ্ছেন income show in the return 0, তার কারণ বাংলাদেশে আমার কোনো ইনকাম নেই তাই এটা জিরোই রয়েছে। এবং নিচে দেখতে পাচ্ছেন tax exempt income and allowance, এইখানে দেখুন 4 লাখ টাকা, যেটা আমি দেশের বাইরে থেকে কামাই সেটা কিন্তু এইখানে চলে আসছে। তার মানে এইটা হচ্ছে আমার আয়, এটা হচ্ছে আমার ইনকাম, সেটা কিন্তু এখানে চলে আসছে। এবার দেখতে পাচ্ছেন আদার রিসিপ্ট রয়েছে, আপনি চাইলে এখানে অন্য কোনো ইনকাম থাকলে সেটা কিন্তু আপনি এখানে উল্লেখ করে দিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন net wealth of previous income year, আপনার যদি আগের বছরে আপনি যদি কোনো রিটার্ন সাবমিট করে থাকেন তাহলে এখানে আপনি সেটা উল্লেখ করে দিবেন। আর যদি সেটা আপনি না করে থাকেন, এটাই যদি আপনার প্রথম রিটার্ন সাবমিশন থাকে তাহলে এখানে আপনি এটা ফাঁকা রাখতে পারেন বা এখানে 0 দিয়ে দিতে পারেন। এবার নিচের দিকে গেলেই আপনি সামারিটা দেখতে পারবেন। এই জায়গাতে আপনি দেখতে পারবেন কত টাকা আপনার আয়, কত টাকা আপনার ব্যয় এবং ডিফারেন্স কত। এখানে দেখতে পাচ্ছেন ডিফারেন্স আছে 40,000 টাকা, যেটা ক্যাশ ইন হ্যান্ড থাকবে। তো একটু নিচের দিকে আসলে আপনি এবার দেখতে পারবেন এখানে রয়েছে সামারি। সামারির ভিতর আপনি দেখতে পারবেন আপনি এখানে কি কি দিলেন, কোথায় আপনার আয় হয়েছে এবং কোথায় আপনার খরচ হয়েছে। যেমন দেখুন এখানে other fund outflow during income year সেটা হচ্ছে 4 লাখ টাকা এবং টোটাল ফান্ড আউটফ্লো হচ্ছে 4 লাখ টাকা। তার মানে আমার আয় হচ্ছে এখানে 4 লাখ টাকা এবং আমার ব্যয় হচ্ছে 4 লাখ টাকা, যেটা আমি বাড়িতে পাঠাই। এবং এখানে সোর্স অফ ফান্ডও কিন্তু দেখতে পাচ্ছেন 4 লাখ টাকাই দেখাচ্ছে।
এখানে এগুলো সমান সমান থাকায় আমার এখানে ডিফারেন্সটা কিন্তু জিরো চলে আসছে। তো এখানে আপনার লক্ষণীয় হলো যে আপনার ডিফারেন্সটা জিরো আছে কিনা। যদি আপনার ডিফারেন্সটা জিরো হয়ে যায় আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। আর যদি জিরো না হয় তাহলে আপনি যেটা করবেন, এক্সপেন্ডিচার রয়েছে, আপনি এক্সপেন্ডিচারে চলে আসবেন। এখান থেকে আপনি দেখবেন যে আপনি এখানে টোটাল কত টাকা খরচের জন্য দিয়েছেন সেটা আপনি এখানে অ্যাডজাস্ট করে নেবেন। আপনার আয় এবং ব্যয় যদি সমান থাকে তাহলে এই ডিফারেন্সটা জিরো হয়ে যাবে। অথবা আপনি যদি এখান থেকে এই IT10BB ফর্মটা সাবমিট করেন তাহলে এখান থেকে আপনি আপনার কোথায় কোথায় খরচ আছে প্রত্যেকটা খরচ আপনি এখানে উল্লেখ করে দিবেন, তাহলে আপনার আয় ব্যয় দেখতে পারবেন সমান হয়ে গেছে। এবার আপনি এখানে ডিফারেন্স জিরো থাকলে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার টোটাল পার্টিকুলার্সটা চলে আসবে আপনার সামনে এবং দেখতে পারবেন এখানে আপনাকে কত টাকা ট্যাক্স দিতে হবে। তো আমি যদি এখানে নিচে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন সব কিছু এখানে জিরো আছে। তার কারণ হচ্ছে এখানে জিরো থাকার কারণ হলো আমার যে আয় এবং ব্যয় সেই অনুযায়ী আমার বাংলাদেশ সরকারকে কোনো ট্যাক্স দিতে হচ্ছে না। তার কারণ আমি একজন প্রবাসী, আর প্রবাসীর ইনকামটা হচ্ছে রেমিটেন্স, রেমিটেন্স সম্পূর্ণই করমুক্ত বাংলাদেশিদের জন্য, যার কারণে এখানে সকল কিছু জিরো চলে আসছে। তো এইখানে এই যে জিরো, এই জিরো আসার কারণেই অনেকেই বলে থাকেন জিরো রিটার্ন সাবমিট। মূলত জিরো রিটার্ন বলতে কোনো কিছু নেই, আপনি হয়তোবা এখানে ট্যাক্সটা আপনার জিরো থাকতে পারে, যেহেতু আপনার ট্যাক্সেবল কোনো ইনকাম নেই। তো এবার আপনি এখান থেকে প্রসিড টু অনলাইন রিটার্ন এই লেখাটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সকল ডিটেলসগুলো আপনার সামনে চলে আসছে। আপনি চাইলে কিন্তু এটাকে বাংলা করে নিতে পারেন। এখান থেকে বাংলা করলে কিন্তু আপনি বাংলাতেই দেখতে পারবেন, তাহলে কিন্তু আপনি বুঝে যাবেন যে কোথায় কি কি পূরণ করেছেন এবং কোথায় কি কি পূরণ করা প্রয়োজন। যদি আপনার কোনো কিছু পূরণ করার প্রয়োজন থাকে তাহলে এখানে কিন্তু ব্যাকে গিয়ে আপনি কিন্তু সেটা আবার সংশোধন করতে পারবেন। এই যে ব্যাক দেখতে পাচ্ছেন, ব্যাকে গিয়ে সংশোধন করতে পারবেন। এবার আপনি একদম নিচে চলে আসলে আপনি দেখতে পারবেন এখানে সাবমিট রিটার্ন নামের একটা অপশন চলে আসছে। এবার জাস্ট এখান থেকে সাবমিট রিটার্নে ক্লিক করবেন এবং দেখতে পারবেন do you want to submit return, আপনি জাস্ট এখান থেকে ইয়েস দিয়ে দিবেন। দেখতে পারবেন আপনার রিটার্নটা সাবমিট হয়ে যাবে এবং আপনি অ্যাকনলেজমেন্ট স্লিপটা পেয়ে যাবেন। এখান থেকে এই রিসিপ্টটাতে ক্লিক করে নিচের দিকে যাবেন, এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে কিন্তু আপনি এইটাকে ডাউনলোড করে রাখতে পারেন, পরবর্তীতে যে কোনো কাজে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো এবার যদি আপনি আপনার ট্যাক্স সার্টিফিকেটটা নিতে চান তাহলে এখান থেকে ট্যাক্স রেকর্ডে ক্লিক করে এক্সপ্রেস সার্টিফিকেট এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে এরকম অপশন চলে আসবে। এবার আপনি এইখান থেকে টোটাল ইনকামটা সিলেক্ট করবেন, নেট ওয়েলথটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি এইখান থেকে ডাউনলোড লেখাতে ক্লিক করলেই আপনার এটা ডাউনলোড হয়ে যাবে। তো এটাই ছিল অনলাইনের মাধ্যমে রিটার্ন সাবমিট করার প্রসেস। আপনারা অনেকেই বলে থাকেন জিরো রিটার্ন সাবমিট করব। মূলত জিরো রিটার্ন বলতে কিন্তু কোনো শব্দ নেই। জিরো রিটার্ন বলতে অনেকেই মনে করে থাকেন যে এই যে ট্যাক্স ছাড়া যে রিটার্ন সাবমিট করাটা, এটাকে অনেকে জিরো রিটার্ন মনে করে থাকেন। তো আপনার যে আয় ব্যয় রয়েছে সেগুলো যদি আপনি ঠিকঠাক মতো সাবমিট করেন তাহলে কিন্তু আপনার বাংলাদেশের আয় যদি 3,50,000 টাকার নিচে থাকে তাহলে কিন্তু আপনাকে কোনো প্রকার ট্যাক্স দিতে হচ্ছে না। সুতরাং এই বিষয় নিয়ে কিন্তু আমাদের অনেক ভুল ধারণা থাকে, যার কারণে অনেকেই কিন্তু অলসতা করে রিটার্ন সাবমিট করি না। আরেকটা বিষয় মাথায় রাখবেন, রিটার্ন ফাইল করার সময় কখনোই ভুল ইনফরমেশন দিবেন না, কোনো কিছু লুকাবেন না। যদি কোনো কিছু লুকান সেটা কিন্তু পরবর্তীতে আপনার ঝামেলা সৃষ্টি করবে।